إنه يعلم الجهر من القول.
শুনতে পাওয়া যাবে। আমরা আজকে সেখান থেকে কয়েকটি বিষয় আলোচনা করব, আর প্রথম অংশে, বক্তব্যের প্রথম অংশে আলোচনা করব ইনশাআল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দৈহিক আকৃতি সম্পর্কে, তিনি দেখতে কেমন ছিলেন এবং দৈহিক আকৃতি সম্পর্কে তিনি দেখতে কেমন ছিলেন এ বিষয়েও অনেক কথা আছে। কিন্তু আমরা যেমন আপনাদের বললাম যে বুখারী ও মুসলিমে সাধারণত যেসব হাদিস বর্ণিত হয়েছে সেগুলোই আজ আমরা নিয়ে আসার চেষ্টা করেছি এবং সেগুলোই বোঝার আর আপনাদেরকে বোঝানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ তাআলা। সম্মানিত দিনী ভাই বোন, সহিহ মুসলিমে বর্ণিত জাবের ইবন সামুরাহ রাদিয়াল্লাহু আনহু বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা দালিআল ফাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখ ছিল প্রশস্ত। আমি আশা করব আপনাদের কাছে যে প্রত্যেকজন প্রত্যেকটি শব্দ গুরুত্ব সহকারে শুনবেন, যারা আমার সামনে আছেন সাধারণ মানুষ, পিছনে আমাদের সাথীরা আছেন, ওলামায়ে কেরাম আছেন, ওনাদের জন্য অত জরুরি নয়, কিন্তু আপনাদের জন্য খুব জরুরি, কারণ প্রত্যেকটি শব্দ বুঝতে হবে, তাহলেই আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আকৃতি সম্পর্কে কল্পনা করতে পারবো এবং তার উদ্দেশ্য কি আমরা শেষে বলবো ইনশাআল্লাহ, যে কেন আজকে আপনাদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আকৃতি সম্পর্কে বলা হচ্ছে, তার মুখ কেমন ছিল, তার গোড়ালি কেমন ছিল, এসব কিছু শুনে আসলে লাভ কি ইনশাআল্লাহ আমরা শেষের দিকে বলবো। জাবের ইবনে সামুরা রাদিয়াল্লাহু আনহু বললেন, কানা দালি আল ফাম, তার মুখ ছিল প্রশস্ত। আমরা কোথাও দেখলাম যে বলা হয়েছে তার চেহারা ছিল প্রশস্ত, কিন্তু আসলে শব্দ হলো হাদিসের ফাম, অর্থাৎ মুখ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখ প্রশস্ত ছিল এবং এটি প্রশংসনীয় বিষয়। আরবরা এটিকে প্রশংসীয় প্রশংসনীয় মনে করত যে কারো মুখ একটু বড় হবে, খুব বড়, অতিরিক্ত প্রশস্ত নয়, কিন্তু সংকীর্ণ, ছোট নয়। হয়তো তারা ধারণা করত, বলা হয় যে হয়তো তাদের মধ্যে ধারণা ছিল যে কোনো ব্যক্তির মুখ যদি একটু প্রশস্ত হয়, ছোট্ট মুখ না হয়, তাহলে সে বাগ্মী হবে, তার ভাষা ভালো হবে, তার কথা সুন্দর হবে এবং তার কথা বেশি হবে আর কল্যাণকর হবে। হয়তো এ ধরনের কোনো ধারণা ছিল, যার কারণে এটি প্রশংসনীয় বিষয় ছিল যে কোনো ব্যক্তির মুখ প্রশস্ত হোক, এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে সে সমস্ত প্রশংসনীয় বিষয় ছিল তার দৈহিক আকৃতিতে। তারপর বললেন আশকালাল আইন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখ বড় ছিল, ডাগর আঁখি, বড় চোখ, চোখের যে অংশ, চোখের যে গর্ত, সেটা ছিল প্রশস্ত বড়, যাকে টানা টানা চোখ বলা হয় কিংবা ডাগর আঁখি বলা হয়। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখ বড় ছিল।
মানহুসাল আকিবাইন, মানহুসাল আকিবাইন অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোড়ালি, গোড়ালি বোঝেন পায়ের নিচের পিছন দিকের অংশ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোড়ালি ছিল সুষম, অর্থাৎ গোড়ালিতে মাংসের পরিমাণ কম ছিল, সঙ্গতিপূর্ণ ছিল, এমন নয় যে বেশি মাংস সেখানে যার কারণে দেখতে খারাপ লাগে, সুদর্শন ছিল, দেখতে ভালো লাগতো। তো বললাম যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন মানহুস আল আকিবাইন, অর্থাৎ তার গোড়ালিতে মাংস কম ছিল, তার গোড়ালি ছিল সুষম। সহিহ মুসলিমে বর্ণিত আবু তুফাইল রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখমণ্ডল এবং চেহারার রং সম্পর্কে, তার রং কেমন ছিল, তিনি দেখতে কি একেবারে ধবধবে সাদা ছিলেন, নাকি কালো ছিলেন, নাকি লাল ছিলেন, এ বিষয়ে বলেন কানা আবিয়াদ, তিনি ছিলেন ফর্সা, সাদা রং ছিল তার। মালিহাল ওয়াজহ, মালিহাল ওয়াজহ অর্থাৎ তিনি দেখতে সুন্দর ছিলেন, সুদর্শন ছিলেন, চেহারা ছিল উজ্জ্বল। তারপরে বলেন মুকাসসাদা, তিনি ছিলেন মাঝারি আকৃতির, তিনি ছিলেন মাঝারি আকৃতির। মুকাসসাদা, না দীর্ঘ খুব অতিরিক্ত লম্বা, না খাটো, না খুব মোটা, না খুব একেবারেই অল্প শরীর খুব ক্ষীণ, না খুব পাতলা, না ক্ষীণ, না খুব মোটা, না দীর্ঘ, না খাটো, মাঝারি আকৃতির ছিলেন। মাঝারি আকৃতির এক মানুষ ছিলেন যাকে দেখতে সুন্দর মনে করা হয়। সম্মানিত উপস্থিতি, সহিহ বুখারীতে বর্ণিত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাত সম্পর্কে, হাত থেকে উদ্দেশ্য হাতের তালু, এই অংশ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতের তালু সম্পর্কে আনাস বিন মালিক রাদিয়াল্লাহু আনহু বলেন, কানা বাসিতাল কাফফাইন, তার দুই হাতের এই তালু ছিল প্রশস্ত, ছোট্ট নয়, তার এই দুই হাতের তালু ছিল প্রশস্ত। এবং এই তালু সম্পর্কে আরো আমরা শুনবো যে কত নরম ছিল এবং কেমন ছিল, আমরা আরো শুনবো ইনশাআল্লাহ। তারপরে বলেন কানা আজহারাল লাউন লাইসা বিআবিয়াদ আমহাক ওয়ালা আদম, তিনি ফর্সা ছিলেন কিন্তু একেবারে সাদা ধবধবে নয়, অতিরিক্ত সাদা নয় যে দেখতে ভালো লাগবে না, এবং বাদামি রঙেরও নয় যে মনে হবে যে রংটা চাপা বা মনে হচ্ছে কালোর দিকে যাচ্ছে, এরকম নয়, বরং একেবারে সুন্দর। বলা যাবে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারার রং, শরীরের রং সাদা, যাতে লাল রঙের মিশ্রণ ছিল। সাদা রং যদি হয় আর ধবধবে না হয়, আর ওতে যদি একটু একটু লালের মিশ্রণ থাকে, তাহলে সে রং খুব সুন্দর হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারার রং এরূপ ছিল।
সহিহ বুখারীতে বর্ণিত বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু আনহু বলেন, কানা মারবুআ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এর আগে আমরা যেটা শুনলাম যে মাঝারি আকৃতির ছিলেন, একই কথা এখানেও বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু আনহু বলেন কানা মারবুআ, তিনি ছিলেন মাঝারি আকৃতির, না লম্বা না দীর্ঘ না খাটো আর না খুব মোটা না ক্ষীণ। তারপরে বললেন বাঈদা মা বাইনাল মানকিবাইন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুই কাঁধের মাঝে দূরত্ব ছিল, অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাঁধ চওড়া ছিল, প্রশস্ত ছিল। যদি কাঁধ প্রশস্ত না হয়, সংকীর্ণ হয়, তাহলে সে ব্যক্তিকে রোগা পাতলা লাগবে, কিন্তু রাসূল আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরূপ ছিলেন না, তার কাঁধ প্রশস্ত ছিল। লাহু শা'রুন ইয়াবলুগু শাহমাতা উযুনাইহি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চুল তার কানের লতি পর্যন্ত পৌঁছাতো। রাসূল সাল্লামের চুল তার কানের লতি পর্যন্ত, কানের যে নিচের যে নরম অংশ, এই নরম অংশ পর্যন্ত, কানের লতি পর্যন্ত তার চুল পৌঁছাতো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চুল সম্পর্কে একাধিক বর্ণনা এসেছে, অর্থাৎ কোনো সময় বলা হয়েছে কাঁধ পর্যন্ত, কোনো সময় কাঁধ ও কানের লতির মাঝে, কোনো সময় কানের লতি পর্যন্ত। তো বিভিন্ন সময়ে সাহাবী যেই অবস্থায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চুল দেখেছেন সেই অবস্থা সেই সাহাবী বর্ণনা করেছেন। তারপরে বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু আনহু বলেন, রাআইতুহু ফি হুল্লাতিন হামরা লাম আরা শাইআন কাত্তু আহসানা মিন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একদিন লাল রঙের পোশাকে দেখলাম, দেখলাম তার পরনে লাল রঙের এক পোশাক, এবং তাকে দেখে আমার মনে হলো যে আমি এর পূর্বে এর চাইতে সুন্দর অপূর্ব কোনো দৃশ্য কোনো কিছুই কখনো দেখিনি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি দেখলাম তার পরনে লাল রঙের এক পোশাক, এক জোড়া লাল রঙের, এবং এর পূর্বে তার মতো কোনোদিন কখনো কোনো সুন্দর কিছু দেখিনি। এবং এখানে আমাদের কাছে একটি ছোট্ট একটি বিষয় এসেছে, সেটি হলো লাল রঙের পোশাক। এই বিষয়ে ওলামা এখানে বিশ্লেষণ করেন যে এই লাল রঙের মধ্যে কিছু কিছু অন্য রং কিংবা কালো রঙের মিশ্রণ ছিল। আল্লাহু আ'লাম। সহিহ মুসলিমে বর্ণিত জাবির ইবনে সামুরা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বয়স প্রাপ্ত হতে লাগলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিছু চুল পেকে গিয়েছিল সামনের, মাথার সামনের দিকের, এবং কিছু চুল দাড়ির সামনের দিকের। এখানে কয়েকটি লক্ষণীয় বিষয় আছে, আমরা ইনশাআল্লাহ মাঝে মাঝে ইঙ্গিত করব। জাবের ইবনে সামুরা রাদিয়াল্লাহু আনহু বলেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম قد شمط মুকদ্দামু রাসিহি ওয়া লিহিয়াতিহি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চুলের সামনের অংশ, মাথার সামনের অংশের যে চুল, তার কিছু অংশ পেকে গিয়েছিল এবং দাড়ির সামনের অংশ পেকে গিয়েছিল। কি বোঝা গেল যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মুখে কি ছিল?
দাড়ি ছিল। তাহলে আজকে আমরা যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আকৃতি, দৈহিক আকৃতি নিয়ে আলোচনা করছি, তার একটা কারণ আশা করি আমরা ধরতে পেরেছি, আঁচ করতে পেরেছি। তারপরে বললেন ওয়াকানা ইযা দাহান লাম ইয়াতাবায়্যান, কিন্তু যখন তিনি তেল ব্যবহার করতেন তখন ওই তেলের কারণে বা সুগন্ধি ব্যবহার করতেন, তার কারণে এই পাকা চুলগুলো স্পষ্ট বোঝা যেত না। ওয়া ইযা শাইস ওয়া ইযা শাইসা রাসুহু তাবায়্যান, আর যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চুল এলোমেলো হয়ে যেত, যখন গুচ্ছিত থাকতো না, এলোমেলো হয়ে যেত কোনো পানি পড়ার কারণে কিংবা বাতাসের কারণে কিংবা গরমের কারণে, যে কোনো কারণে হোক না কেন, তখন সেই পাকা চুলগুলো এলোমেলো হয়ে গেলে পাকা চুলগুলো বেরিয়ে আসতো, তাই পাকা চুলগুলো বোঝা যেত স্পষ্টভাবে। ওয়াকানা কাসীরা শা'রিল লিহিয়া, ভালোভাবে শুনুন, হাদিস সহিহ মুসলিমে বর্ণিত যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা কাসীরা শা'রিল লিহিয়া, তার দাড়ির চুল অনেক ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাড়ি ঘন ছিল, তার দাড়িতে অনেক চুল ছিল। এরপর কোন এক ব্যক্তি জিজ্ঞেস করলো, ওয়াজহুহু মিসলু সাইফ, তার চেহারা, তার মুখমণ্ডল কি তরবারির মতো ছিল? তরবারির মতো হলে কেমন হবে? লম্বা হবে। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা কি তরবারির মতো ছিল, কিংবা উজ্জ্বলতার দিক থেকে, লম্বা হওয়ার দিক থেকে কিংবা উজ্জ্বলতার দিক থেকে তরবারির মতো কি উজ্জ্বল ছিল, আর তরবারির মতো কি লম্বা ছিল? তখন উত্তরে বললেন, লা বাল কানা মিসলা শামসি ওয়াল কামার, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মুখমণ্ডল ছিল সূর্য ও চাঁদের মতো, সূর্য ও চাঁদের মতো, অর্থাৎ তার চেহারায় যে দীপ্তি উজ্জ্বলতা ছিল তা ছিল তরবারির দীপ্তি উজ্জ্বলতার চাইতেও, তার চমকের চাইতেও অধিক বেশি। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা তরবারির মতো লম্বা ছিল না, বরং ছিল বৃত্তাকার। ওয়া কানা মুস্তাদিরা, গোল ছিল। এরপরে একটি বিষয় আছে আমাদের কাছে, সেটি হলো যে আমরা শুনেছি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মোহরে নবুয়ত, নবুয়তের মোহর দান করা হয়েছিল, নবুয়তের মোহর দান করা হয়েছিল। মোহর সিল বা ছাপকে বলা হয়। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেহে, তার শরীরে নবুয়তের চিহ্ন ছিল, ছাপ ছিল। সেটি কেমন ছিল? তাকে খাতামুন নবুওয়াহ বলা হয়েছে। খাতামুন নবুওয়াহ, নবুয়তের সে ছাপ, নবুয়তের সে সিল ও মোহর কেমন ছিল? তো জাবের ইবনে সামুরা রাদিয়াল্লাহু আনহু বললেন, ওয়ারাআইতুল খাতামা ইনদা কাতিফিহি মিসলা বাইদাতিল হামামাহ ইউশবিহু জাসাদাহ। আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই নবুয়তের মোহর, সেই নবুয়তের যে চিহ্ন ছাপ, সেটি দেখলাম কোথায়? ইনদা কাতিফিহি, তার কাঁধের পাশে। এখানে আমরা কাতিফ শব্দের অর্থ বাংলায় কাঁধ বললাম, কিন্তু কাতিফ শব্দকে আরবিতে বোঝার প্রয়োজন আছে। কাতিফ আরবিতে বলা হয় আমাদের যেটাকে আমরা কাঁধ বলে বুঝি, ওর পিছনে লক্ষ্য করবেন, পিছনে চওড়া প্রশস্ত একটা হাড় আছে। পিছনে কি আছে? ডান দিকে বাম দিকে প্রশস্ত একটা হাড় আছে, যেই হাড় আমাদের হাতের সাথে যুক্ত। ওই প্রশস্ত ওই চওড়া হাড়কে, ওই হাড়টিকে আরবিতে কাতিফ বলা হয়। ওই হাড়টিকে আরবিতে কাতিফ বলা হয়। তাহলে আমি যখনই আমরা বললাম যে কাতিফ অর্থাৎ কাঁধ, তাহলে এখানে আপনার বিশ্লেষণের প্রয়োজন আছে যে এখান থেকে উদ্দেশ্য কি। কারণ যদি বলি কাঁধ, তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মোহর, নবুয়তের মোহর কিন্তু এই কাঁধে উপরে ছিল না, বরং পিছনে ছিল। যে চওড়া হাড়ের কথা বললাম সেই হাড়ের উপরে ছিল। এবং নিচে আরো বর্ণনা আসবে যাতে আরো স্পষ্ট হবে যে নির্দিষ্টভাবে কোন জায়গায় ওই হাড়ের উপর কোন জায়গায় ছিল, কেমন ছিল দেখতে এই নবুয়তের মোহর, এই নবুয়তের ছাপ। বললেন মিসলা বাইদাতিল হামামা, পয়রা পায়রা কিংবা কবুতরের ডিমের মতো, পায়রা কিংবা কবুতরের ডিমের মতো। এবং কবুতর বা পায়রার মতোই আরেকটি পাখি আছে ঘুঘু। তো হামামা ঘুঘুকেও বলা হয় এবং পায়রাকেও বলা হয়। তো পায়রার ডিমের মতো দেখতে। ইউশবিহু জাসাদাহ, অর্থাৎ এর রং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীরের রঙের সাথে সাদৃশ্যপূর্ণ ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে শরীরের রং, সেই শরীরের রং এখানেও ছিল। কিন্তু এতে আরো কিছু বিবরণ আছে যে সেই জায়গা আরো কেমন ছিল, আমরা নিচে শুনবো ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, সহিহ বুখারীতে বর্ণিত কাব ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা সম্পর্কে বলেন। লক্ষ্য করুন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারাই সুন্দর, ঘন দাড়ি ছিল এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারার উজ্জ্বলতা সম্পর্কে শুনলাম। যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দাড়ি ভরা মুখে হাসতেন, তার মুখে তার ঠোঁটে যখন হাসি ফুটতো, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা কেমন সুন্দর দেখে মনে হতো। কাব ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু বলেন, কানা ইযা সুর, যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনন্দিত হতেন, ইস্তানারা ওয়াজহুহু, তখন তার চেহারা উজ্জ্বল হয়ে যেত, চকচক করতে শুরু করত, জ্বলজ্বল করতে লাগতো তার চেহারা দেখে সেই হাসির উজ্জ্বলতার কারণে। হাত্তা কাআন্নাহু কিতআতু কামার, কোন ব্যক্তিকে দেখে মনে হতো যে যেন চাঁদের একটা টুকরা। আমরা উদাহরণে উপমায় বলি যে দেখে চাঁদের টুকরার মতো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বাস্তবসম্মত কথা এটি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাস্তবেই দেখে তাকে চাঁদের টুকরার মতো মনে হতো। হাত্তা কাআন্নাহু কিতআতু কামার, এত উজ্জ্বল, এত জ্বলজ্বলে, এত চকচকে যে যেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখমণ্ডল চাঁদের টুকরার মতো। এক একটি কথা মনে রাখার চেষ্টা করবেন। আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে অনেক কথা শুনি, তার আদেশ ও নিষেধ সম্পর্কে। আজ আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন ছিলেন তা বোঝার চেষ্টা করছি, সেই কল্পনা করার, ধারণা নেওয়ার চেষ্টা করছি। আর উদ্দেশ্য যে যাতে এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমাদের হৃদয়ে বিশেষ স্থান থাকে, তাকে যেন আমরা বিশেষভাবে সম্মান করি। সহিহ বুখারী ও মুসলিমে বর্ণিত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু আনহু বলেন, আমরা এর আগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতের তালু সম্পর্কে শুনলাম যে প্রশস্ত ছিল। এখন আনাস বিন মালিক রাদিয়াল্লাহু আনহু বলেন সেই হাতের তালুর নরমত্ব সম্পর্কে, যে হাতের তালু কেমন নরম ছিল। আনাস বিন মালিক রাদিয়াল্লাহু আনহু বলেন, মা মাসাসতু হারিরান ওয়ালা দিবাজান আলয়ানা মিন কাফফিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি কখনো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতের তালুর চেয়ে বেশি নরম, অধিক নরম কোন রেশম স্পর্শ করিনি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতের তালু এত নরম ছিল যে সেই তালুর নরমত্ব রেশমের নরমত্বের চাইতেও বেশি। আমরা জানি যে রেশম নরম হয়, কিন্তু রেশমের চাইতেও বেশি নরম ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতের তালু। এখানে একটি বিষয় আমি ইঙ্গিত করতে চাই যে অনেক সময় অনেকজন কারো হাত মুসাফা যখন করে তখন মনে করে যে হাত তো খুব নরম, তো আসলে নরম কেন, শক্ত হওয়া উচিত না। পৌরুষের জন্য, পুরুষত্বের জন্য আবশ্যক নয় যে আপনার হাত একবারে শক্ত হতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাত নরম ছিল, এতে কোনো সমস্যা নেই, তাই তা নিয়ে উপহাস করার কোনো কারণ নেই। আমরা এখানে দুটি শব্দ শুনলাম, আমাদের মধ্যে যারা হয়তো তালেব ইলম আছে তাদের উপকারে আসতে পারে। হারিরান ওয়ালা দিবাজান, এই দুটি শব্দের মধ্যে দুটি শব্দই রেশমের মধ্যে আসে, রেশম বলা হয়, কিন্তু পার্থক্য করা হয়েছে এভাবে যে হারির হলো যে আমরা দেখেছি আমাদের এলাকায় রেশম চাষ হয়, যখন রেশমের সুতা বের হয়, ওই সুতাকে যে মুখ থেকে যে বের হয় পোকার মুখ থেকে, সেই সুতাকে বলা হয় হারির। এবং এক কাপড়, যে কাপড়কে বোনা হয়েছে তার যে লম্বা যে সুতা বা ওর প্রস্থে যে সুতা দেওয়া হয়েছে তাকে যে বোনা হয়েছে, এই ধরনের এক কাপড়কে যাকে রেশম দিয়ে বোনা বোনা হয়েছে তাকে দিবাজ বলা হয়। তো শেষে গিয়ে দুটি রেশম হলো, কিন্তু এভাবে ওলামা পার্থক্য করেছেন। তারপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুগন্ধ সম্পর্কে, তার গন্ধ, তার সুগন্ধ, তার সুঘ্রাণ কেমন ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোথাও যেতেন কিংবা কোনো রাস্তা দিয়ে হেঁটে গেছেন তো মানুষ বুঝতে পারত যে এখান দিয়ে কে গিয়েছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গিয়েছেন। তার ঘামের সুঘ্রাণ, তার সুগন্ধির সুঘ্রাণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মানুষ চিনত, মানুষের কাছে পরিচিত ছিল। সাহাবী বলেন, ওয়ালা শামামতু রিহান ওয়ালা শামিম ওয়ালা শামিমতু রিহান কাত আও আরফান কাত আতয়াবা মিন রিহি আও আরফিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি কখনো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুঘ্রাণ কিংবা সুগন্ধির চাইতে বেশি সুগন্ধি সুগন্ধময় কোনো কিছু কখনো আমি পাইনি বা ঘ্রাণ নেইনি।
أنتم مسلمون.